Upper primary দীর্ঘসূত্রিতার কিন্তু একটা বিনাশ হওয়ার সম্ভাবনা প্রকাশিত হচ্ছে সামনে। অর্থাৎ এই যে দীর্ঘদিন ধরে upper primary রিক্রুটমেন্টটা বন্ধ ছিল, আজকে সেরকমই কিন্তু একটি গ্রিন সিগন্যাল, যেখানে নতুন নিয়োগের একটা আশার আলো প্রকাশিত হয়েছে। সেটা কি রয়েছে, আজকে কিন্তু ফাইনাল জাজমেন্ট ছিল বা আজকে রায়দান ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, কি সেখানে হলো সেগুলো সমস্ত নিয়ে আলোচনা করব। তো upper primary প্রার্থীদের জন্য যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে আজ কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিক তথা upper primary শিক্ষক নিয়োগ মামলার রায়দান হলো। বিচারপতি শ্রী তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি শ্রী পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই মামলার রায়দান করলেন। upper primary নিয়োগের চোদ্দো হাজার যে বাহান্ন শূন্য পদ, সে শূন্য পদের নিয়োগে ছাড়পত্র দিয়েছে কলকাতা হাইকোর্ট। ঠিক আছে, ছাড়পত্র দিয়েছে যে এবার কিন্তু যে স্কুল সার্ভিস কমিশন কমিশন কিন্তু এবার নিয়োগটা করতে পারবে। মেধা তালিকা থেকে চোদ্দোশো তেষট্টি জন বাদ পড়ে যাওয়ায়, অর্থাৎ তাদেরকে ওএমআর শিট পুনরায় রিভ্যালু করা হয় এবং তারপর রিভ্যালুয়েশনের পর তাদের কিন্তু সেটা বাদ পড়ে যায়। তো তাদের বিভিন্ন রকমভাবে তারা বিভিন্ন কেসে যুক্ত হয়ে যায় সেই প্রার্থীরা। তো তারপরে কিন্তু সেই রায়দানটা প্রকাশিত হয়েছে আজকে। বলা হচ্ছে মেধা তালিকা থেকে চোদ্দোশো তেষট্টি জন বাদ পড়ে যাওয়া প্রার্থীকে যুক্ত করার নির্দেশ দেওয়া হলো এবং আগামী চার সপ্তাহের মধ্যে প্রয়োজনীয় কাউন্সেলিং করে রিকমেন্ডেশন লেটার কিন্তু দেবে স্কুল সার্ভিস কমিশন। আগামী চার সপ্তাহ মানে যদি আজকের আমরা দেখি যে এটা কিন্তু প্রায় অগাস্টের শেষ সপ্তাহ চলছে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ সপ্তাহের মধ্যে বা পুজোর আগে পুজোর আগে কিন্তু এই কাউন্সেলিং করবে, সেরকমই একটা খবর আজকে বা সেরকমই একটা রায় কিন্তু প্রকাশিত হলো। দু হাজার এগারো সালে এসএসসি এবং ওএমআর শিটগুলি পুনরায় মূল্যায়ন করে চোদ্দোশো তেষট্টি জনকে বাদ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আজকের নির্দেশে জানিয়েছে বাদ দেওয়া চোদ্দোশো চৌষট্টি জন, যে তেষট্টি জন বা চৌষট্টি জন যে একটা একটা ফিগার রয়েছে, তাদেরকে যুক্ত করেই মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং প্রকাশ করবে। এবং তারপরে কিন্তু একটা নতুন করে আবার কাউন্সেলিংয়ের কথা বলছে, নতুন করে কাউন্সেলিং কিন্তু হবে এবং আর এই কাজ সম্পন্ন করতে হবে আগামী চার সপ্তাহ অর্থাৎ এক মাসের মধ্যে। নতুন করে মেধা তালিকা বেরোলে প্রয়োজনীয় বা প্রয়োজন বুঝে এসএসসি কাউন্সেলিং করাবে, এরপর সুপারিশপত্র বিলি করবে, যাতে দ্রুত শিক্ষক শিক্ষিকারা স্কুলে যোগ দিতে পারেন। অর্থাৎ যে আদালতের যে ঝামেলা বা কোর্টের যে ঝামেলা বা কোর্টের যে কোর্টের পক্ষ থেকে যে রায়দান, সেটা কিন্তু আজকে প্রকাশিত হলো। এখন পুরোটাই কিন্তু এসএসসির ওপরে এবং কোর্টের নির্দেশ অনুযায়ী এই সমস্ত কাজই কিন্তু করতে হবে আগামী চার সপ্তাহ অর্থাৎ এক মাসের মধ্যে। এবং এটা হয়ে গেলেই আশা করা যাচ্ছে যে নতুন করে স্কুল সার্ভিস কমিশনের গেজেট আসবে এবং তারপর রিক্রুটমেন্ট নোটিফিকেশনও কিন্তু আসবে। অর্থাৎ আগে দেখে নিতে হবে এই এই যে রিক্রুটমেন্টটা, এই upper primary রিক্রুটমেন্টটা কত তাড়াতাড়ি সম্পন্ন হচ্ছে। যেহেতু চার সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে, আশা করা যেতেই পারে যে চার সপ্তাহের মধ্যেই সেই সমস্ত কিছু কিন্তু হবে। তো তবুও কারো কোনো জিজ্ঞাসা, কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করে দেওয়ার। Thank you very much.